ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে এই পৃথিবী। কিন্তু আপনি জানেন কি, আজ থেকে হাজার হাজার বছর আগে শিব পুরাণে এইসব ভবিষ্যতের ঘটনার কথা বলা হয়েছে। এই ভিডিওতে আমরা জানব এমন ৫টি ঘটনা যা এখনও ঘটেনি, কিন্তু শিব পুরাণে আগেই উল্লেখ আছে। আর এই ঘটনাগুলো ঘটলে বদলে যাবে মানব সভ্যতার ভাগ্য। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এই জ্ঞান আপনার জীবন দৃষ্টিকে বদলে দিতে পারে। মানুষের অন্তর থেকে সম্পূর্ণভাবে ধর্ম হারিয়ে যাবে। শিব পুরাণে বলা হয়েছে, একসময় এমন আসবে যখন মানুষ ধর্মীয় আচরণ সম্পূর্ণভাবে বিস্মৃত হবে। ভক্তি, সততা, নম্রতা এই গুণগুলো লোপ পাবে। মানুষ শুধু নিজের স্বার্থ নিয়ে বাঁচবে। মন্দিরে যাবে না, পবিত্র গ্রন্থ পড়বে না। শিব বলেন, এই সময়কে বলা হয় অধর্ম যুগ, যা হবে কলিযুগের চূড়ান্ত রূপ। প্রকৃতি নিজেই প্রতিশোধ নেবে মানুষের উপর। শিব পুরাণে বলা হয়েছে, মানুষ যখন প্রকৃতিকে ধ্বংস করতে থাকবে, তখন প্রকৃতি প্রতিশোধ নেবে। ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, খরা, বন্যা সব একসাথে হবে। শিব বলেন, যে মানুষ গাছ কাটে, নদী দূষণ করে, তারা প্রকৃতির গর্জন শুনতে পাবে। এটি হবে প্রাকৃতিক মহাপ্রলয়, যা কেবল আধ্যাত্মিকভাবে বাঁচা মানুষই পারবে সহ্য করতে। এক নব্য ধর্মের আবির্ভাব। শিব পুরাণে ভবিষ্যদ্বাণী করা হয়েছে যে ধর্ম বিভাজনের যুগে একসময় এক নতুন ধর্ম জন্ম নেবে। এই ধর্ম কোনো নির্দিষ্ট দেবতা বা জাতিতে বিশ্বাসী হবে না, বরং সারা মানব জাতির কল্যাণের কথা বলবে। এই ধর্মের প্রবর্তক একজন গৃহস্থ সাধু হবেন, যিনি শিবের সরাসরি আশীর্বাদে জ্ঞানে দীক্ষিত হবেন। গঙ্গা পৃথিবী ছেড়ে ফিরে যাবে স্বর্গে। এক ভয়ঙ্কর ভবিষ্যদ্বাণী বলা হয়েছে শিব পুরাণে, গঙ্গা একদিন স্বর্গে ফিরে যাবে। মানুষের পাপ এতটাই বেড়ে যাবে যে গঙ্গা আর সেই পবিত্রতা রাখতে পারবে না। শিব বলছেন, যেদিন গঙ্গা ফিরে যাবে, সেদিন থেকে শুরু হবে পৃথিবীর চরম দুর্ভোগ। সেই সময় পবিত্র জলের অভাবে জীবনী শক্তি হারাবে মানবজাতি। কলিযুগ শেষ হবে, শুরু হবে সত্যযুগ আবার। সবচেয়ে আশার কথা শিব পুরাণে বলা আছে, যখন অন্ধকার চূড়ান্ত সীমায় পৌঁছাবে, তখন মহাশিব নিজে অবতার নেবেন। এই অবতার হবেন এক সন্ন্যাসী, যিনি বীর, জ্ঞানী ও করুণাময়। তাঁর আগমনে কলিযুগের অবসান হবে এবং শুরু হবে সত্যযুগ। এই সময় মানুষের মধ্যে আবার ধর্ম, সততা এবং প্রেম ফিরে আসবে। শিবলিঙ্গের অদৃশ্য হয়ে যাওয়া আধ্যাত্মিক শক্তির সংকেত। শিব পুরাণে বলা হয়েছে, একদিন আসবে যখন বহু পবিত্র শিবলিঙ্গ নিজে নিজে অদৃশ্য হয়ে যাবে। এই ঘটনাটি হবে একটি মহাশক্তির সংকেত।
শিব নিজেই তখন লোকালয় থেকে নিজেকে সরিয়ে নেবেন, কারণ মানুষ আর তাকে শ্রদ্ধা করবে না। তাঁর উপাসনা করবে কেবল লোভের বশে, প্রেম নয়। এই সময় শিবলিঙ্গ থাকবে শুধু সেই সব স্থানে যেখানে প্রকৃত ভক্তি থাকবে। ৮. তন্ত্রবিদ্যার পুনর্জন্ম হবে বিশ্বব্যাপী। আজ যেখানে তন্ত্রবিদ্যা ভুলে যাওয়া হয়েছে, শিব পুরাণ বলছে ভবিষ্যতে এটি আবার ফিরে আসবে নতুন রূপে। বিশ্ব যখন দিকভ্রান্ত হবে, তখন আদি তন্ত্রবিদ্যা, যা শিব নিজে পার্বতীকে শিখিয়েছিলেন, সেটি আবার ফিরে আসবে এবং মানুষ তা দিয়ে মানসিক ও আত্মিক সুস্থতা লাভ করবে। এই বিদ্যা মানুষকে মায়া থেকে মুক্তির পথ দেখাবে। ৯. কালভৈরবের উত্থান, নতুন শাসনের সূচনা। শিব পুরাণে বলা হয়েছে, যখন অপরাধ, দুর্নীতি এবং রাজনীতির ঘৃণ্য চেহারা সর্বোচ্চ হবে, তখন শিবের এক রুদ্ররূপ কালভৈরব পুনরায় মর্তে আবির্ভূত হবেন। তাঁর আগমন হবে সত্য প্রতিষ্ঠা, অন্যায় ধ্বংস ও নতুন শাসন ব্যবস্থার সূচনার জন্য। তাকে মানুষ ভয় পাবে, কিন্তু প্রকৃত ভক্তরা তাকে দেখবে প্রেমের চোখে। ১০. শিব পুরাণের জ্ঞান বিশ্ববিদ্যালয়ে পড়ানো হবে। শেষ ভবিষ্যৎবাণীটি অত্যন্ত আশাজাগানিয়া। শিব পুরাণে বলা হয়েছে, একদিন আসবে যখন ধর্মীয় জ্ঞানকে আর গোপন রাখা হবে না। বিশ্ববিদ্যালয়, গবেষণা কেন্দ্র এবং বিজ্ঞানীরা শিব পুরাণের মর্ম বুঝে সেটিকে জীবন দর্শনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গ্রহণ করবে। এই সময় মানুষ শিবকে শুধুই একটি মূর্তি নয়, বরং এক কসমিক এনার্জি হিসাবে উপলব্ধি করবে। এই সমস্ত ঘটনাগুলি যদি সত্যি হয়, তাহলে আমাদের জীবনধারা ও চিন্তাভাবনা আজই পরিবর্তন করতে হবে। আমাদের শিবের কাছে ফিরে যেতে হবে। ভক্তি, সত্য, প্রকৃতিকে ভালোবাসতে শিখতে হবে। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক।